আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে দেখব আমরা কিভাবে 4 নম্বর প্রশ্নের সমাধান করব। তো 4 নম্বর প্রশ্ন আমাদের কিছু মান দেওয়া আছে, সে মানগুলো আমরা প্রথমে তুলে নিয়েছি। তো এখন আমরা দেখব ক নম্বর। ক নম্বর আমাদের কি বলছে দেখো, এ সংযোগ বি, তার মধ্যে যে চিহ্নটা আছে এটাকে পূরক বা কমপ্লিমেন্ট বলে ইংরেজিতে। ইকুয়ালটা আমাদের কি বলছে, এ পূরক ছেদ বি পূরক। তাহলে এখন আমরা দেখি পূরক যেহেতু দেওয়া আছে, পূরক মানে কি, কোনো কিছুর মাথায় পূরক থাকা মানে কি, ইউ থেকে ওই সেটের উপাদানগুলো আমাদের বাদ দিতে হবে বা বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখন কি করব দেখো, এখানে এ সংযোগ বি পূরক মানে কি, সম্পূর্ণ এ সংযোগ বি এর মাথায় পূরক থাকা মানে কি, ইউ থেকে আমরা কি করব, এ সংযোগ বি এর মানটি আমরা বাদ দিব। তাহলে আমরা প্রথমত কি করব দেখো, এখানে এ সংযোগ বি এর মানটি আমরা বের করে নেব। তাহলে এ সংযোগ বি এর মান আমাদের যদি বের করতে হয়, তাহলে এর মান আমাদের কত দেওয়া আছে, এ ইকুয়ালটা আমাদের 1 3 5 সংযোগ বি ইকুয়ালটা আমাদের কত দেওয়া আছে 2 4 6। তাহলে আমরা 2 4 6 মানটা আমরা তুলে নেব। তো এখন দেখি এই সংযোগ মানে কি আমরা জানি, প্রত্যেকটা উপাদান কি করব আমরা একবার করে নেব, যেগুলো মিল আছে সেগুলোও নিব, যেগুলো মিল নেই সেগুলোও নেব। তাহলে দেখো আমাদের প্রত্যেকটা উপাদান একবার করে নিলে 1 2 3 আছে 3 নিব, 4 আছে 4 নিব, 5 আছে 5 নেব, 6 আছে 6 নেব। তাহলে আমাদের এ সংযোগ বির মানটি আমরা বের করে নিয়েছি। তো এরপর আমরা কি করব দেখো, এ পূরকের মানটি বের করে নেব। তাহলে এ পূরকের মানটি আমরা আলাদাভাবে বের করে নিই, তাহলে এ পূরক মানটা কি বুঝি আমরা, you minus এ। তাহলে এ পূরকের মান বের করতে হলে ইউর মান আমাদের কত দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 মাইনাস এ পূরক এ মাইনাস এর মান কত আমাদের দেওয়া আছে, এর মান কিন্তু 1 3 5। তাহলে এর মান কত হচ্ছে আমাদের 1 3 5। তাহলে আমরা বাদ দিই, মাইনাস মানে আমরা বাদ দেওয়া, আমরা কি বুঝি, বাদ দেওয়া মানে প্রথম সেটের উপাদান থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তাহলে এখানে 1 আছে 1 আছে 1 চলে যাবে, বাদ হয়ে যাবে আমাদের। এখানে 3 আছে 3 আছে বাদ হয়ে যাবে, এখানে 5 আছে 5 আছে বাদ হয়ে যাবে। তাহলে আমাদের থাকবে কি 2 4 6 7।
বুঝতে পেরেছ? আচ্ছা, এবার দেখো আমাদের কি আছে, আমাদের আছে কিন্তু বি পূরক। তাহলে বি পূরকের মানটি আমরা বের করে নিব। তাহলে বি পূরক বলতে আমরা কি বুঝি? ইউ বাদ বা মাইনাস বি। তাহলে ইউর মান আমরা কি জানি? 1 2 3 4 5 6 7। ইউর মানটি আমরা বসিয়ে নিয়েছি, মাইনাস বির মানটা আমাদের কত জানি? 2 4 6। তাহলে আমরা বাদ দিব, 2 2 মিল আছে বাদ, 4 আর 4 মিল আছে বাদ, 6 আর 6 মিল আছে, তার মানে আমাদের কি হবে? বাদ চলে যাবে। তাহলে থাকছে কি আমাদের 1 3 5 6 আছে, 6 আছে বাদ হয়ে যাবে, তাহলে 7, 1 3 5 7 আমাদের বি পূরকের মান হয়েছে। তাহলে অতএব LHS আমরা করব। তাহলে অতএব LHS আমাদের কি বলছে দেখো, এ সংযোগ বি অল্পূরক। তাহলে আমরা কি করবো? অতএব LHS, আমাদের LHS কি আছে? এ সংযোগ বি অল্পূরক। তাহলে এই লাইন দিয়ে আমরা কি বুঝি? সমান সমান you minus এ সংযোগ বি। বুঝতে পেরেছ? এ সংযোগ বির মাথায় অল্পূরক বলতে কি বোঝায়? ইউ থেকে এ সংযোগ বি আমরা কি করবো? বাদ দিব। তাহলে ইউর মান আমরা কি জানি? 1 2 3 4 5 6 7 মাইনাস এ সংযোগ বির মান আমরা কত পেয়েছি? এ সংযোগ বির মান কিন্তু আমরা পেয়েছি কত? 1। এটা এ সংযোগ বির মান আমরা কোনটা পেয়েছি? এটা। তাহলে আমরা এটা তুলে নেব। আমাদের এ সংযোগ বির মান হচ্ছে 1 2 3 4 5 6। তাহলে আমরা বাদ দিব। তাহলে 1 আমাদের বাদ চলে যাচ্ছে, 2 আছে 2 আছে বাদ চলে যাচ্ছে, 3 আছে 3 আছে বাদ চলে যাচ্ছে, 4 আছে 4 বাদ, 6 আছে 6 বাদ। তাহলে আমাদের থাকছে কি শুধুমাত্র 7। এটা আমাদের LHS। এখন আমরা আমাদের RHSটি করব। তাহলে আমাদের RHS আমাদের কি আছে? RHS আমাদের আছে কি? এ পূরক ছেদ বি পূরক। তাহলে আমরা এ পূরকের মান কি পেয়েছি? আমরা এই যেটা পেয়েছি, তাহলে এ পূরকের মানটি আমরা বসিয়ে দেবো 2 4 6 7। এরপর আমাদের ছেদ বি পূরকের মান আমরা কত পেয়েছি? এটা পেয়েছি। তাহলে এটা আমরা বসিয়ে দেবো 1 3 5 7। তাহলে আমরা দেখি এই দুইটার ভিতরে কোনটি মিল আছে? এই দুইটার ভিতরে কিন্তু শুধুমাত্র 7 মিল আছে। তাহলে আমাদের কি হবে? 7 অ্যান্সার। তাহলে আমরা LHS-ও আমরা কত পেয়েছি? 7। আমাদের RHS-ও আমরা কত পেয়েছি? 7। তাহলে অতএব LHS সমান সমান RHS। আমাদের সত্যতা যেহেতু যাচাই করতে পেরেছে PROVED prove হবে, এটি আমাদের সত্যতা যাচাই হয়ে গেল। তো এবার আমরা খ নম্বরটি দেখি। খ নম্বরটা কিন্তু আমাদের ক নম্বরের মতোই হবে। তাহলে আমরা প্রথমে কি করব, বি সংযোগ সির মানটি বের করে নেব। তাহলে অতএব বি সংযোগ সি ইকুয়াল টু আমাদের কি হবে, বির মান আমরা কত পেয়েছি, বির মান কিন্তু আমাদের 2 4 6। তারপর আমাদের সংযোগ সির মান আমাদের কত আছে 3 4 5 6 7। তাহলে সংযোগ বলতে আমরা কি বুঝি, দুইটা উপাদানের মধ্যে বা দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো মিল থাকবে সেগুলো নিতে হবে। তাহলে আমাদের কোনগুলো মিল আছে দেখি, 2 আছে এখানে, এখানে 2 নাই, তার মানে যাবে না। এখানে 4 আছে, এখানে 4 আছে, তার মানে 4 যাবে। এখানে 6 আছে, এখানে 6 আছে, তার মানে 6ও কিন্তু আমাদের যাবে। আর একটিও মিল নেই মানে আর কোনোটি যাবে না। তাহলে এটার মান আমরা পেয়ে গেছি। এবার আমরা আবার বি পূরকের মান বের করবো, সেম ক নম্বরের মতো করে। অতএব বি পূরক ইকুয়ালটা আমাদের কি হবে, you minus কি বি। কোনো কিছু মাথায় পূরক থাকা মানে কি, ইউ থেকে সেই সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তাহলে আমরা দেখি ইউর মান আমাদের কত আছে, 1 থেকে 7, 1 2 3 4 5 6 7, মাইনাস বির মান আমরা কত পেয়েছি 2 4 6। তাহলে বাদ দিয়ে আমরা, বাদ দেওয়া মানে কি প্রথম সেটের উপাদান থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দিয়ে দিব। তাহলে বাদ দিয়ে আমরা কত হচ্ছে আমাদের 2 4 6 বাদ দিলে আমাদের থাকছে 1 3 5 7। আমরা তাহলে বি পূরকের মান পেয়ে গেছি। এখন আমরা সি পূরকের মানটি বের করব। তাহলে অতএব সি পূরক ইকুয়াল টু আমাদের কি হবে, সি পূরক ইকুয়াল টু আমাদের কি you minus C পূরক। ইউর মান আমরা কত পেয়েছি 1 2 3 4 5 6 7, মাইনাস সির মান আমরা কত পেয়েছি, সির মান কিন্তু আমরা পেয়েছি 3 4 5 6 7। তোমরা বাদ দিব প্রথম উপাদান থেকে দ্বিতীয় উপাদানগুলো। তো আমরা প্রথম উপাদান থেকে দ্বিতীয় উপাদানগুলো বাদ দিলে আমরা কি পাচ্ছি দেখো, এখানে 3 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, 3 আছে, বাদ চলে যাবে, 4 আছে, 4 আছে, বাদ, 5 আছে, এখানেও 5 আছে, তাহলে বাদ চলে যাবে, 6 6 বসবে না, এটাও বাদ চলে যাবে, 7 7 হবে না। তাহলে আমরা পেয়েছি কত 1 আর 2। অতএব আমরা LHS করব। আমাদের LHS কি আছে আমাদের বি ছেদ সি অল পূরক। তাহলে বি ছেদ সি অল পূরক বলতে আমরা কি বুঝি, you minus B ছেদ সি। বুঝতে পেরেছ? আচ্ছা, এই জায়গাটা তোমরা একটু লক্ষ্য করবা, আমাদের ইউর মান কত আছে আমাদের 1 2 3 4, 5 6 7 মাইনাস আমাদের বি সেট সি এর মান আমরা কিন্তু অলরেডি আগে বের করে রেখেছি, তাহলে আমাদের বি সেট সি এর মান কত আছে আমাদের 4 6, তাহলে আমরা বাদ দিব 4 আর কি 6, বুঝতে পারছো? তাহলে আমরা বাদ দিয়ে কি পাই দেখি, আমাদের এখানে 4 আর 6 বাদ চলে যাবে, তাহলে থাকছে কিন্তু 1 2 3 5 7। তাহলে আমাদের LHS হচ্ছে কত 1 2 3 5 7। এখন আমরা RHS দেখি, আমাদের RHS কি হবে, তাহলে RHS আমাদের কি বলছে দেখো, RHS আমাদের আছে বি প্রক সংযোগ সি প্রক। তাহলে বি প্রকের মান আমরা কিন্তু পেয়েছি অলরেডি, বি প্রকের মান আমরা কত পেয়েছি 1 3 5 7। তাহলে আমরা বি প্রকের মানটি বসিয়ে নেব 1 3 5 7 সংযোগ সির মানটা আমরা পেয়েছি কত, সি প্রকের মান আমরা পেয়েছি কত 1 আর 2, তাহলে 1 2। সংযোগ বলতে আমরা কি জানি, সংযোগ বলতে দুইটি সেটের উপাদানের ভিতরে প্রত্যেকটি উপাদান একবার করে নিব, যেগুলো মিল থাকবে সেগুলোও নিব, যেগুলো মিল থাকবে না সেগুলো আমরা নিব। তাহলে আমাদের কি হবে 1 2, এখানে 3 আছে 3 5 7। তাহলে দেখো আমাদের LHSও আমাদের 1 2 3 5 7, RHSও আমাদের 1 2 3 5 7। তাহলে অতএব LHS সমান সমান RHS, যেহেতু আমাদের সত্যতা যাচাই করতে বলেছে, তাহলে কি হবে PROVED, proved, প্রমাণিত এটি। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো আগামী ক্লাসে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে Sumon Academy র সাথেই থেকো। আসসালামু আলাইকুম।